সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali, welcome এক নতুন ভিডিও নিয়ে। আজকে ঘরে যাচ্ছিলো সেই দিয়েই টুকিটাকি রান্না করছি। তা চলো দেখাই কী কী রান্না হচ্ছে। উপর দিয়ে দিয়েছি, আর এখানে দু রকমের তরকারি চাপিয়ে দিয়েছি। এটা কাঁচকলা দিয়ে হিং দিয়ে নিরামিষ তরকারি হবে, আর এইখানে লাবড়া তরকারি হবে, এই জন্য কুমড়ো আলু পাঁচমিশালি একটা তরকারি, আর সজনে ডাঁটা গাঠি কচু সব দিয়ে তরকারিটা হচ্ছে। ভালো করে সাতলে নেবো। বেগুনগুলো আনাচ্ছি, যে বড় বড় বেগুনগুলো, সেই দিয়েই তরকারিটা করছি। আর এটা কাঁচকলা নিরামিষ তরকারি অনেকদিন পর হচ্ছে। আর এখানে আলু আর উচ্ছে আর কুমড়ো একসাথে ভাজা ভাজা হবে একটু। আর এখানে দেখো কুমড়ো আর বেগুন কেটে নিয়েছি, কুমড়ো আর বেগুনও ভাজা হবে। আর তরকারিগুলো ভালো করে ধুয়ে নিই, তরকারিতে কত ময়লা থাকে, ভালো করে না ধুলে তরকারিগুলো হয় না, মানে ভালো করে তরকারিগুলো ধুয়ে নিতে হয় তিন থেকে চারবার। তরকারি হয়ে গেছে জল ছাড়া একদম। আর এখানে কলার তরকারিও প্রায় হয়ে এসছে, নামিয়ে ফেলবো। আর এখানে প্রথমে আমি ভাজবো এইটা, খুবই অল্প তেলে এইগুলো সব ভাজা হয়ে যাবে। সেজন্য কী করতে হবে, নুন হলুদ আর একটু চিনি নিয়ে মেখে নিতে হবে ভালো করে। বন্ধুরা আলু আর উচ্ছে ভাজা আমার হয়ে গেছে। এটা একটু দেরি করে হয়েছে দেখে কেউ খেতে পারলো না, এটা রাতে খাবে। আর যা দিনে তরকারি করেছি সবই শেষ হয়ে গেছে। লাবড়া তরকারি করেছিলাম, ওটা আর একটুখানি পড়ে আছে। কলার তরকারিও তাই। লাবড়া তরকারি আর কাঁচকলা তরকারি করবে, তাহলে দেখবে বাটি পুরো ফাঁকা হয়ে গেছে। আর ভাতও আর দুটোখানি পড়ে আছে, আবার রাতে রান্না করতে হবে। তা চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থাকবে, সবাইকে ভালো রেখো। বাই।